একই রাতে ত্রিপুরা অসম দুই রাজ্যের চুরাইবাড়ি পুলিশকে ধুলো দিয়ে গাঁজা ও ফেন্সিডিল পাচার অব্যাহত। ত্রিপুরা ও অসম রাজ্য মিলে দুই চুরাইবাড়ি পুলিশের চোখে ধুলো দিয়ে গাঁজা ও ফেন্সিডিল পাচার অব্যাহত। ত্রিপুরার সবকটি পুলিশের নাকা পয়েন্ট সহ অসমের চুরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পেরিয়ে এবার গাঁজা ধরা পড়ল করিমগঞ্জ জেলার বারুই গ্রামে। জানা গেছে, অসমের করিমগঞ্জ জেলার বারুই গ্রামে দাঁড়িয়ে থাকা বিহারের রেজিস্ট্রিকৃত একটি লরি থেকে শনিবার রাতে চোদ্দ প্যাকেট শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় স্থানীয় থানার পুলিশ। এতে মোট একশো তেতাল্লিশ কেজি দুশো পঞ্চান্ন গ্রাম শুকনো গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক কালোবাজারি মূল্য ত্রিশ লক্ষ টাকা। বারুইগ্রাম পুলিশের সূত্রে জানা গেছে, ত্রিপুরা থেকে আসা করিমগঞ্জ অভিমুখী অসম আগরতলা আট নম্বর জাতীয় সড়কে একটি খালি লরিকে ধাওয়া করে একটি অজ্ঞাত অল্টো গাড়ি। ঠিক বারুইগ্রাম এলাকায় এসে অল্টো গাড়িটি লরিটির সামনে এসে গাড়িটিকে আটক করে। তৎক্ষণাৎ পথ চলতি জনগণ এগিয়ে আসতেই অল্টো গাড়িটি পালিয়ে যায়। একইভাবে অসম সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় প্রবেশ করে আমবাসা পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ নেশার সিরাপ। ত্রিপুরার চুরাইবাড়ি সীমান্ত পেরিয়ে ধলাই জেলার বেদবাগান নাকা পয়েন্টে বিহারের রেজিস্ট্রিকৃত বারো চাকার লরি আসতেই ওসি গুরুপদ দেবনাথ গাড়িটি আটক করে তল্লাশি করেন। এরপরেই গাড়িতে থাকা এই বিপুল পরিমাণ ফেন্সিডিল জব্দ করা হয়। সাতটি কার্টুনে মোট ছয় হাজার ফেন্সিডিল ছিল, যার কালোবাজারি মূল্য প্রায় ত্রিশ লক্ষ টাকা। এই অভিযানে আমবাসা পুলিশ ছাড়াও টিএসআর এবং বিএসএফ জওয়ানরাও উপস্থিত ছিলেন। তাছাড়াও এ খবর পেয়েই ধলাই জেলা পুলিশ সুপার অবিনাশ রায় ছুটে আসেন। উল্লেখ্য, ত্রিপুরার একাধিক থানার পুলিশ সহ অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি ওয়াচ পোস্টে চিরুনি তল্লাশি সম্পন্ন নাকা পয়েন্ট পেরিয়ে এলো কি করে, এই নিয়ে পুলিশের ভূমিকা সন্দেহজনক বলে মনে করছেন অভিজ্ঞ মহল। তাহলে কি ত্রিপুরার জাতীয় সড়কের পাশে থাকা থানাগুলি ও অসমের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের পুলিশ ম্যানেজ করে গাঁজা বোঝাই লরিটি অসমে প্রবেশ করেছিল? তাহলে কি ত্রিপুরার জাতীয় সড়কের পাশে থাকা থানাগুলি ও অসমের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের পুলিশকে ম্যানেজ করে গাঁজা বোঝাই লরিটি অসমে প্রবেশ করেছে? তাই বলে কি সাম্প্রতিককালে নেশা বিরোধী অভিযান থেকে হাত পা গুটিয়ে নিয়েছে ত্রিপুরা ও অসমের চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ? প্রশ্ন বিভিন্ন মহলে। প্রশ্ন উঠেছে ত্রিপুরা চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাসের বিরুদ্ধেও। তিনিও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টায় মরিয়া। কি করে শনিবার একই রাতে দুই দুইটি নেশা বোঝাই লরি রাজ্যে প্রবেশ করলো ও রাজ্য থেকে বেরিয়ে গেল? ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনই এইট নিউজ।